এই ফ্রুট পাউরুটিটা আমার খেতে দারুণ লাগে, সেজন্য এই পাউরুটি দিয়ে আমি প্রতিদিন চা খাই। Hello everyone, welcome back to my channel Sunita Chandra. এই যে দেখো তোমাদের দাদাভাই এখানে তাঁত বুনতে শুরু করে দিয়েছে। সকাল আটটা বাজছে, ও তো তাড়াতাড়ি উঠে ঘুম থেকে, আমরাও দেরি করে উঠি। তো চলো রান্না বান্না দেখি গা কি হয়। আজকে বাঁধাকপিটা আছে কদিন ধরে ফ্রিজে, ওটাই করব। বন্ধুরা রান্না চাপিয়ে দিয়েছি। এখনকার বাঁধাকপি তো একটু সেদ্ধ করতে দিয়েছি, দিয়ে জলটা ফেলে তারপর বসিয়ে রান্না করবো। তো এত পিঠে ব্যথা করছে, ডাক্তার দেখাতে যাওয়াই উচিত, মানে তোমাদেরকে বলে আমি বোঝাতে পারছি না এতটা ব্যথা হচ্ছে। তো আমি ডাক্তার দেখাতে যেহেতু কাঁচা, ডাক্তার দেখাতে কাঁচা নয় মানে ওষুধ খেতে কাঁচা, আমি অ্যালোপ্যাথি ওষুধ মানে খেতেই পারি না, সেই জন্য ডাক্তার দেখানোর থেকে দূরে থাকি সবসময়। আলুগুলো ছাড়িয়ে রেখেছি রান্না করার জন্য। তো ঋষি আমরা খেলতে বসে গেছে আলুগুলোকে নিয়ে। দেখছো কেমন দুষ্টুমি করে ঋষি, তুমি কেমন দুষ্টুমি করো? একটু একটু কেন বেশি করে করো আর একটু। কি বলছো জোরে বলো। একটু করেছো? কালকে তুমি ঘরে ছিলে না, কি হয় জানো? আমি সেদিনে ছাদে ফোনে কথা বলি, সন্তোষ ঠাকুমা যেদিন মরে গেছে, সুমন্তর বউ দেখেছে আমাকে উপর থেকে ছাদে কথা বলছে। আমি খালি শাশুড়িকে যে বলে দিই যে হ্যাঁ ও ছেলে ছোট্টুর বউ প্রেম করছে। সুমন্তর মা বা এত নেকা বলছে যে, আবার স্কুলে এসে বলেছে যে যে কি বলছে যে হ্যাঁ দেখলো আমাদের বউটা আবার কি বলছে, দেখ ওর বউ প্রেম করছে। মানে কি বলবো, মানে গোটা পাড়াটা ওটা নিয়ে হয়ে গেছে। আর নাম করেছে এর নামে রি বলেছে ঘরেতে, আর ই বলছে আমি দু খবর সঙ্গে কথাই বলি নাই, তো রি বলেছে। তো বন্ধুরা আদাগুলো বেটে নিই। আমাদের শিলটা না নড়নড়ে টাইপের, ছোটো শিলটি হলে কি হবে খুব নড়বড়ে, মানে সমান নেই। তো যাই হোক, আমার বরের সাথে গল্পগুলো করলাম কালকের ব্যাপারে। তো ও দেখলো তো কিছু বললোই না, হেসে হেসেই কথা বললো। বন্ধুরা রান্না করতে করতে একবার করে এখানে বসি, যা গরম গো, রান্নাঘরটায় রান্না করতেই পারছি না, এবারে দরদর করে ঘামাচ্ছে পুরো, সেজন্য এখানে একবার করে হাওয়া খেতে বসি। আর এই যে তোমাদের দাদাভাই বাজার চলে যাচ্ছে। আজকে বাজারে কিছু আনতে হবে না, অনেক তরি তরকারি আছে ফ্রিজে, কিন্তু মাছটার জন্য প্রায় দিনই বাজার যেতে হয়, কারণ ঋষি প্রত্যেক দিন ঋষির মাছ চাই।
মাছ নাহলে সে ভাত খেতে পারে না ও, তো সেই জন্য মাছটার জন্য যেতে হয়। তাও মাছটা আমাদের অনেকটা করেই এনে রেখে দেই, কিন্তু তাহলেও তো খুব দুদিন তিন দিন হয়তো যায়, তারপরে আবার বাজার যেতে হয়। তো আমাদের এদিকে না মানে অতটা মাছ সবজি অত বিক্রি করতে আসে না, খুব মাঝে মাঝে আসে, কিন্তু মাছটা বেশি আসেই না, সেজন্য আমার রান্না হয়ে গেল। আজকে করেছি এই যে দেখতে পাচ্ছ অন্ধকার, বাঁধাকপির তরকারি, আলু করলা ভাজা, আর এই যে মাছের ঝোল। তো গরমে আর বেশি কিছু রান্না করতেও ভালো লাগছে না, এই দিয়েই খাওয়া হয়ে যাবে। তো আজকে ভেবেছি বিকেলবেলায় ঋষিকে একটু মোমো বানিয়ে দেবো। সেদিনে এনেছিলাম মোমো দোকান থেকে কিনে, কিন্তু যা ঝাল ঋষি অতটা খেতে পারেনি। তো আজকে বিনা ঝাল দিয়ে একটু করে দেবো। বিকেলে যেহেতু মোমো মোমো বানাবো বললাম, তো আমাদের না সে মোমো বানানোর জন্য সে বাটির সে ফুটো ফুটো বাটিগুলো থাকে না, ওই বাটিগুলো আছে। তো বাটিগুলোতে মনে হচ্ছে ভালো হবে না, সেই জন্য একটা থালা ফুটো করে নিচ্ছি। দেখো একটু একটু ফুটো করতে শুরু করেছি। এই পাতলা থালাগুলো ফুটো করলে বেশ অনেকগুলো ধরবে মোমো। তো বন্ধুরা ফাইনালি দেখো এই থালাটা করে নিলাম। বাড়িতে যে কোনো জিনিস বলো সব আমি, আমাদের ঘরে ছেলে থাকতেও ছেলেরা একটা জিনিস কাজ করে না কিছু, জানো, যত কাজ আমাকে করতে হবে। আমার এক এক টাইম আর ভালো লাগে না করতে। মোমো করবো, এই যে মোমোর এগুলো সরঞ্জামগুলো কেটে রাখলাম, বাঁধাকপি আর গাজর, আর এই যে এখানে আছে লঙ্কা, রসুন, আদা। তো বন্ধুরা ভেজ মোমো বানানোর জন্য পুরটা আগে করে নেব। তো এই যে কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি। কড়াইয়ে তেল গরম করার পর এই যে এগুলো কেটে রেখেছি ছোটো ছোটো করে, লঙ্কা কুচি, রসুন কুচি, আদা কুচি। তো রসুন রসুন কুচি আর আদা কুচি আমাদের যেহেতু মুখে লাগে ভালো লাগে না খেতে, সেজন্য আমি অল্প করে বাটা দিয়ে দিয়েছি। তো এগুলো এবারে তেলে দিয়ে দেবো সব। খুব ছেটাক ফাটাক করছে, একটু নুন নিয়ে। এই যে দেখো বাঁধাকপি কুচি আর গাজর কুচি করে রেখেছি, এগুলো দিয়ে দেবো এবারে।
আর এই যে গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো আর নুন দিয়ে এটা একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো বন্ধুরা বিকেল হয়ে গেছে, আমি এই যে মোমো বানিয়ে নিজে মোমো নিয়ে বসে গেছি। তো ঋষির খাওয়া হয়ে গেল, ঋষি এখন খেলছে। তো আজকে আমি ছাদে যাইনি, দেখি সন্ধ্যের টাইমে যদি যাই তো যেতে পারি, না হলে ঋষিকে আজকে দেখতে হবে। এই যে ঋষি বদমাইশি করবে, না হলে বাইরের দিকে একা একা পালাবে। তো মোমোগুলো খাই, দেখি কেমন টেস্ট হয়েছে। ভেজ মোমো, ঋষি তো চিকেন খায় না, সেজন্য ঋষির জন্যই ভেজ মোমো করেছি। তো বন্ধুরা এই যে ছাদে উঠলাম, সারাদিনের পর একবার ছাদে না উঠলে যেন হবে না। আর দেখো সূর্য মামা, দেখো কোনো ছাদে রোদ রে। সাড়ে পাঁচটা বেরিয়েছে আজকে, এসছি মানে পৌনে ছটা বাজতে যাচ্ছে, অন্যদিন ছটায় উঠি। বাবা রে যা রোদ এখনো। এই দেখি ডাকছে আবার নিচে। কি গো, এই দেখো নিচে নিচে দেখছে। এই দেখো আমাকে দেখে নিয়েছে, আর এবারে থাকতে খুঁজে নি। তুমি কোথায়, তুমি কোথায় যাবে? দাঁড়া আমি নিচে নামছি, চলো নিচে নামি আবার। তো বন্ধুরা আবার এই ছাদেই দেখো উঠেছি, ঋষিকে নিচে রেখে বললাম ঠাম্মির সাথে একবার ঘুরোগা। ঋষি ছাদে খুব, ছাদে চাপলে মানে আমার খুব ভয় লাগে ঋষি ছাদে চাপলে, যদি পড়ে যায়, ও খুব দুরন্ত তো। তো আমি একাই আবার ছাদে এলাম, একটু তোমাদের সাথে কথা বলি। তো তোমাদের সাথে প্রতিদিনই কথা বলার পর আমি একটু মানে বাইরে আড্ডা মারি সবার সাথে। তো কিছু কিছু মানুষের দেখছি যে সেটা ভালো লাগে না, মানে সেটাকে নিয়ে গোলে মালে তালে গোলে গুলিয়ে গেল রে করে দিচ্ছে একদম। মানে কি বলবো তোমাদের, এক একটা মানুষের যে কি মনোভাব মানে বোঝা এখন মুশকিল। এখন এক এক মানুষ এক এক রকমের, কার মনে যে কি আছে তুমি বুঝতে পারবে না। এখনকার সে সত্যি কথা বলতে কি জানো তো, যাদের টাকা থাকে না তাদেরই মানে মান সম্মান সব কিছুই থাকে, তাদেরকে কেউ একটা কথাও বলতেও পারে না। কিন্তু যাদের এসব নেই, ব্যাস তাহলে তো বুঝতেই পারছো কী ব্যাপার, আর নতুন করে বলার কিছু নেই। এখন হচ্ছে যে এই যুগে অন্তত টাকাটাই সব। যাদের টাকা আছে তো তাদের সব আছে, যাদের টাকা নেই তো তাদের কিচ্ছু নেই, কোনো মূল্য নেই।
তো আজকে ছাদে খুব একটা হাওয়াও দিচ্ছে না। তো বন্ধুরা, এই যে তোমার দাদা ভাইয়ের খাবার নিয়ে চলে যাচ্ছি। আমাদের রাতে খাবারের কোনো ঝামেলা নেই, তো দাদা ভাই দুধ রুটি দিলেই খেয়ে নেবে। তো হুম, ওকে খাবারটা দিয়ে দিই আর আমি ঘুগনি রুটি খেয়ে নেব। তো বন্ধুরা, আমার বক বক আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, বাড়ির সবাইকে ভালো রেখো। তো আজকে খুব ঘুম পাচ্ছে, আজকে মোমোর চক্করে করে দুপুরবেলা একটুকুনো শোয়া হয়নি, সেজন্য ঘুমে চোখগুলো সে ঢুলু ঢুলু হয়ে গেছে। তো চলো, টাটা।